এই সরা এনতে সর।
কথা কই রকম।
হুম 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 হুম
সবাইকে বন্দি করে ফেলাইছি।
হুম হুম 41 জন।
তোরা কতজন আইছ? 41 জন।
হুম হুম ছোটকাল থেকে আছি আমি।
কতদিন ধরে? কতদিন ধরে? তোরা নাকি জোরাজোরি করস বেশি, লোকদেরকে মারামারি করস?
হ্যাঁ হ্যাঁ হুম হুম আমি না, আমি না।
হ্যাঁ, ওই তাইলে কারা মারে?
হুম আরেকটা মন্দির, মন্দিরে মারে।
হ্যাঁ, মন্দির কই? মন্দিরে কই এখন সামনে আসতে?
হ্যাঁ এটা তো গেল গা, এটা তো আটকাইলেন না।
মন্দিরে বল। সবাই আটকাই দিই, 41 জন দিয়ে আটকাই দিই।
হুম হুম হুম
মুখস্থ আলাপ করলে হবে নাকি? কেউ যাইতে পারবে না, কেউ যাইতে পারবে না।
তারা আশেপাশে আছে।
আশেপাশে সব টেনে দেখ বন্দি করে ফেলাইছি।
হুম
আর বাপের ক্ষমতা আছে নাকি যাওয়ার? হ্যাঁ, কত বছর ধরে আসো তোরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত বছর ধরে আসো?
আমি 4-5 বছর। আমি কিচ্ছু ক্ষতি করি না, আমি নামাজ রোজা।
4-5 বছর। তাহলে তুই কি করস রে?
আমার কই যদি কোনো কাজে ডাহে তাইলে আমি একটু ভালোটা বললা দিই, হেরা যে খারাপ করে।
হুম হুম,
আর আমি আইনা হয়ে জিজ্ঞেস করেন রুগীরে, আমি বিরক্ত করিও না, যেমনি কই এমনি আমি যাই।
আর কিছু করস না?
আমি আগে আরো আগে এমনি ভালো মানুষের একটু উপকার করতাম, হেরা রাখতে দেয় নাই।
হুম হুম, আর মারামারি করে কে?
বাড়াবাড়ি ওই মন্দির,
এ মন্দির সামনে আস।
মন্দিরে বাড়াবাড়ি করে। আমি মহিলা, আমি মহিলা, আমার নাম মারিয়া,
তুই মহিলা নি? তোর নাম কি? মারিয়া। বয়স কত?
আমার বয়স 40।
40। আচ্ছা, মন্দির সামনে আস, তোর সাথে আমাদের কথা আছে।
যা করে মন্দিরে করে।
আচ্ছা, মন্দির সামনে আয়।
আর কালী, কালী মা কালী আছে একটা, আর যাইয়া আরো আছে, আরো আছে, এরই বিরক্ত করে।
খালি করে। আচ্ছা আচ্ছা, আর আছে?
আর সংসারটারই ধ্বংস করে দিচ্ছে।
তোদেরকে কি কেউ জবাই করছিল কখনো?
আমরা জানি আমারে কইতাছে যে ক্ষতি করলে বলে হের জালে ঘরে করবো, আপনি আজ এরকম করলে হ্যাঁ ছেলে সন্তান উঠে দিয়ে বলে করবো।
তাই?
হ্যাঁ, এটারে শক্ত করে দিবেন,
হ্যাঁ, তাই।
হ্যাঁ এটারে শক্ত করে দিবেন, হ্যাঁ ফ্যামিলিটা যাতে ক্ষতি না করে।
এখানে আসেন, ভিতর আসেন। হ্যাঁ, তাই। তারপরে?
হ্যাঁ আমি তো কোনো ক্ষতি করি না হুজুর, আমার যেমনি কোনো এমনি যাই কেন, আমার সমস্যা নেই।
হুম,
আমি হয়তো ওই ওরে জানি এরকম করে আমার সহ্য হয় না। আল্লাহর ইয়েও তো আমার ভয় আছে, আর লাগে কই যে একটু ভালো লাগে, এটা এটা কইয়া দিলে একটু ভালো।
আচ্ছা আচ্ছা, মন্দিরের সামনে আসার লাগে সে আমার সাথে যুদ্ধ করবে বলছিল।
এই মন্দির তুই আইবার আয়, অনেক জ্বালাইতেছ, আয়, যাইতে তো পারতি না, আয়।
ডাক। হুম, কি কর? এ সামনে আস।
হুম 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 না, আমার নাম কিচ্ছু না।
কি নাম তোর? নাম কি তোর? তোর নাম কিচ্ছু না নি? হ্যাঁ, তুই বেটা না বেটি?
আমি বেড়া।
তুই বেটা?
আমি মন্দির।
তুই মন্দির?
হ্যাঁ।
তো তুই মারামারি করস কেন লোকদেরকে?
এটা নামাজ রোজা করে, এটা বেশি নামাজ রোজা করে।
তাই নামাজ রোজা, ওরা মুসলমান, ওরা তো নামাজ রোজা করবে।
আমি আমি দেখতারি না, এটা নামাজ রোজা করলে ভাল লাগে না আমার।
তো তোদেরকে বইলা করবে নাকি? ওরা মুসলমান, ওরা তো নামাজ রোজা করবে।
আমি এটারে আমার দল আইনাম, এর লাগে আমি চাইছি, এর লাগে এরকম করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দল এটারে নিয়ে লইয়া এর লাগে আমি এরকম করতাম চাইছি। এটা আমার সামনে পড়ে, আমার সামনে পড়ে একটা আমার রোড আছে, তারা সবাই জানে, কিন্তু এটা সামনে থাকে, এটা সামনে থাকে, এটা রুগীরা এটা সামনে থাকে, এটা ফটো এরিয়া, তারা ফতে এটা সবসময় চলাফেরা করন লাগে।
কোনটা সামনে থাকে? এটা রোগীটা
তবে টাইম ও টাইম বাঁচে না, কোনো ও টাইম টাইম বাঁচে না।
না করেন, ভিডিও করেন, অসুবিধা নেই। হুম
চলবো আমরা সামনে পড়লে কি করতাম কোন,
হুম
আমরা সামনে পড়লে কি করতাম?
তোদের সামনে পড়লে তোরা কষ্ট দিচ্ছ কেন মহিলারে?
হ্যাঁ হ্যাঁ, আমারে তো ফাড়াইছে, ধ্বংস করতাম এটারে।
কষ্ট দিচ্ছ কেন? কে পাঠাইলে? ধ্বংস করার লাগা কতদিন আগে পাঠাইছিল?
হ্যাঁ, আমি অনেক দিন।
কতদিন? অনেকদিন বলতে কতদিন?
হ্যাঁ হুম হ্যাঁ, আমি আমারে ফাড়াইছে প্রায় 7-8 বছর, 7-8 বছর।
জোরে ক। কত বছর? 7-8 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর আগে যে এটা এটা স্কুলে আসা যাওয়া করতো এইটার বাপের বাড়িতে, তো এইটাও থাকতো, স্কুলে আইতো যাইতো না, ওই মানে আমরার।
হ্যাঁ, হুম, এদিকে বসেন, এদিকে বসেন। হ্যাঁ।